আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, welcome to Job Hunt Bangladesh YouTube channel. তো আজকে আমরা যে চাকরিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিল্কওয়েজ গ্রুপের একটি চাকরি, যেখানে তারা সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়েছে। এখানে তারা একজনকে নিয়োগ দিবেন এবং বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর। কর্মসংস্থান হবে, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে ঢাকার তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। বেতন থাকবে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা মাসিক। এটা কিন্তু প্রকাশ করা হয়েছে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখে এবং আপনারা আবেদন করতে পারবেন দশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা এসএসসি যে কোনো একটা হলেই হবে। আর দিনে ও রাতে পালাক্রমে কিন্তু শিফটে এই কাজটি করতে হবে। রোস্টার অনুযায়ী কাজ করার মানসিকতা বা সম্মতি থাকতে হবে, অর্থাৎ আপনার যে কোনো সময়ই দিন রাতের যে কোনো ভাগেই ডিউটিটা পড়তে পারে। আর চাকরির দায়িত্ব সিকিউরিটি গার্ডের যেগুলো হয়ে থাকে সাধারণত একটা ফ্যাক্টরিতে, সেগুলোই হবে। ফ্যাক্টরির নিরাপত্তা এবং ইন আউট রেজিস্টারভাবে লিপিবদ্ধ করা ইত্যাদি ইত্যাদি, চালান ডেলিভারি সঠিকভাবে সব কিছু কন্ট্রোল করার দায়িত্বটাই আসলে যেগুলো সিকিউরিটি গার্ডের থাকে সেগুলোই। আর অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে এই চাকরিতে, সেখানে আপনারা লাঞ্চের অর্থাৎ দুপুরের খাবারে অর্ধেক ভর্তুকি পাবেন। বেতন আপনার প্রত্যেক বছরে একবার করে বৃদ্ধি করা হবে। আর দুই ঈদে দুইবার আপনারা ভাতা পাবেন, উৎসব ভাতা অর্থাৎ বোনাস পাবেন। তো এই ছিল মূলত মেইন যে আলোচনার বিষয় সেটা। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা আবেদন করতে বিডি জবসে চলে যেতে পারেন। বিডি জবসে যাওয়ার পরে আপনারা যদি সিল্কওয়েজ গ্রুপ লিখে সার্চ দেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। অথবা আপনারা সরাসরিও যদি কেউ ওখানে থেকে থাকেন এই ঠিকানায় চলে যেতে পারেন, যে ঠিকানাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিল্কওয়েজ গ্রুপের। তো এখানেও সরাসরি আপনারা সিভি জমা দিয়ে আসতে পারেন। তবে সবচেয়ে ভালো মাধ্যম বিডি জবসে এসে সিল্কওয়েজ গ্রুপ লিখে সার্চ দিয়ে সেখান থেকেই আবেদন করা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে এবং আপনারা আবেদন করতে পারবেন। Job Hunt Bangladesh ইউটিউব চ্যানেলে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই চ্যানেলে বাংলাদেশের বিভিন্ন কোম্পানি ও প্রতিষ্ঠান থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির খবরাখবর নিয়মিত আপলোড করা হয়। চাকরি প্রার্থীদের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সম্পর্কে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী ভিডিও দেখতে এবং আমাদের চাকরির খোঁজ খবর এবং বাজার সম্পর্কে জানতে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন কোনো ভিডিও মিস না করতে চাইলে। ধন্যবাদ।